মিলিটারি যখন বাংলাদেশে ভয়ঙ্কর রকম জেনোসাইড চালিয়েছে ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি করেছে ইসলাম কোথায় ছিল তখন ইসলাম সাপোর্ট করে যে আপনি নৈতিক ভাবে আমি ক্রিমিনাল অফেন্স সরিয়ে রাখি তাত্ত্বিক ভাবে যে আপনি নিজের মধ্যে হাত লাগান নেই ধরে নিলাম তারা লাগিয়েছেন কিন্তু আমি মনে করি লাগাননি আপনিtactically ভাবে এই জেনোসাইডকে তো সমর্থন করেছে এটা তো আপনি স্বীকার করেন যে আমি politically চেয়েছি পাকিস্তান একত্র থাকুক তো 25th মার্চের পর যে এই জেনোসাইড আর প্রাইম এগেইনস্ট হিউম্যানিটি হলো এটা আপনাকে ইসলাম দিয়ে কোরা গেছে সব যেখানে হলো জাহিদ আপনার কথাবার্তা শুনে মনে হয় আপনি দুই চার কলম লেখা পড়া করেছেন আপনার আল বালাডুরির একটা ডেসক্রিপশন উনি খন্দকের যুদ্ধ বদরের যুদ্ধ এবং উহুদের যুদ্ধ নিয়ে

পর তো একটা বেহালা লই আর টেলিভিশনে বসো বেটা হারাম জাদা পাকিস্তানের সেনাবাহিনী আজকের না পাকিস্তানের সেনাবাহিনী তাদের পলিটিক্যাল ইনস্টিটিউশন কে সব সময় ডিসরেসপেক্ট করেছে তারা রাজনীতিবিদদের কথা শুনে না উনসত্তর সত্তরের নির্বাচনের পরেও জামাত পাকিস্তান হবে পাকিস্তান থাকবে বা পাকিস্তান ভেঙে যাবে ওই মুহূর্তে জামাতের যে আসন সংখ্যা ওখানে যে জামাত গিয়ে বলবে আপনারা এটা কইরেন অথবা এবং তাদের কথাকে করা হবে এমন ওখানে ছিল না যুদ্ধ চলাকালীন সময় ভারত যেখানে ইনস্টিগেট করেছে ভেরি সাকসেসফুলি যখন একটা ওয়ার হবে এবং এই ওয়ারের টার্গেট হবে পাকিস্তানকে ভেঙে ফেলা জুলফিকার আলী ভুট্ট সিআই এর ডিক্লাসিফাইড ডকুমেন্টে সরাসরি বলা আছে ইন্দিরা গান্ধী সাকসেসফুলি জুলফিকার আলী ভুট্টকে কিনে ফেলেছিল মুজিবকে কিনতে পারে না কিন্তু ভুট্টকে কিনে ফেলেছিল ভুট্টকে ইন্দিরা গান্ধী বলেছিল তুমি মুজিবের সাথে যত মিটিং এ বসো কোনো অসুবিধা নাই কিন্তু মুজিবের কোন শর্তে তুমি রাজি হবা না জাহেদ তুমি কি এটা পড়ছো নাকি তুমি পড়ো নাই আজকে জামাত ইসলামের কথা তোমার বললে তুমি কি আধুনিক হয়ে যাবা তুমি কি দেখাবা যে তুমি এই যুগের মাসিয়া যুদ্ধকালীন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক সময় মিলিটারিলি ইন্টারভিন করতে পারে না একটা জায়গার দিকে দেখবে সিনফেনের নেতা জারিয়িশ রিপাবলিকান আর্মি যখন ওখানে ক্যাথলিক এবং ব্যাপটিস্ট ওখানকার খ্রিস্টানদের সাথে যুদ্ধ কন্টিনিউলি হইতেছিল আমি নিজে জারি আদামের সাথে পিজে মোরান নামে একটা রেস্টুরেন্ট আমি অনেক সময় বলছি ডিন্ট হ্যাভ এনি কন্ট্রোল ওভার আইয়ার এ জারি আদাম আমাকে সরাসরি বলছিল জেকব একটা যুদ্ধকালীন সময় ফিল্ড কমান্ডাররা ইউজুয়ালি রাজনীতিবিদদের প্রেসক্রিপশন শুনলেও অনেক ক্ষেত্রে আমাদের কোনো কন্ট্রোল থাকে না এটা বাস্তবতা আমাদের মহানবী ছিলেন সর্বকালে সর্বশ্রেষ্ঠ কমান্ডার যুদ্ধে আমাদের নবী সঠিক প্ল্যান করেছিল তা করেছিলেন বলেছিলেন এই জায়গায় অ্যাসাইন তুমি থাকবা এইখানে তোমার এই ভূমিকা ওইখানে এই ভূমিকা কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেকে তার কথা শুনেছে অনেকে তার কথা শুনে নাই রেজাল্ট ওহুদের যুদ্ধে মুসলমানরা হেরেছে এখন ওখানে আমাদের মহানবীর ফেলিউর কে দায়ী করা যাবে যাবে না জামাত ইসলামকে আমি ধোয়া তুলসী বা এমন কিছু প্রমাণের চেষ্টা করি না কিন্তু একটা কথা জাহেদ তোমার ভুললে চলবে না উনিশশো সালে পশ্চিম পাকিস্তানি মিলিটারিরা যেটাকে আমরা অ্যাট্রোসিটিস বলি ওখানে একটা কথা তুমি কেন ভুলে যাও বা যারা পূজা করে তারা কেন ভুলে যায় যত লোকজনরা মুসলমান নামধারীরা পাকিস্তানের সাথে বেমানি করেছিল মিস ভূখণ্ডের সাথে বেমানি করেছিল এবং তারা জানতো যে এই যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা বলতে কোনো কিছু নাই শুধু পাকিস্তানকে ভাঙ্গা ছিল ইন্ডিয়ার উদ্দেশ্য যার জন্য শুধু ভারতীয় ষড়যন্ত্রে মুসলমানরা নিজেদেরকে এমন ভাবে ভারতের পেটে ঢুকে বেমারি করেছে ঠিক ওই মুহূর্তে যে অ্যাট্রোসিটির কথা বলছো তার চার ভাগের তিন ভাগ অ্যাট্রসিটি ইন্ডিয়ান করেছে আমি বলি না পাকিস্তানিরা আক্রমণ করে নাই আমি বলি না পাকিস্তানিরা মারে নাই আপনারা দেখেন নাই দর্শক বৃন্দ ইমরান খানের উপরে কতটা অত্যাচার পাকিস্তানি মিলিটারি করছে আপনারা কি দেখেন না ইমরান খানকে এখনো হাজতে ঢুকাইয়া রাখছে এখন এজন্য কি আমরা বলবো জামাত ইসলামী দায়ী জাহেদের মতো এ ধরনের দুই চার কলম লেখাপড়া জানা একটা লোক যদি অর্ধ সত্য প্রকাশ করে আর বাকিটা পেটের মধ্যে রাখে ওদেরকে জুতা করা উচিত একটা বিষয় আমি সব সময় কথা বলি সে কথাটা হচ্ছে এই জামাত ইসলামকে দোষ দেওয়ার জন্য মনে হয় দেশের বুদ্ধিজীবী চক্র উলঙ্গ হইয়া দাঁড়ায় থাকে এই বুঝি জামাতকে বোধ হয় ধরা যায় জামাতকে বুঝি রাজাকে আখ্যা দেওয়া যায় জামাতকে বুঝি উলঙ্গ করে পিটানো যায় তাদের একটা মানসিকতা ফজা আছে একজন ফজার সাথে আরো ভাইজানেরা আছে কথায় কথায় দুদু আছে রাজাকার বলার জন্য চান্দাবাজ আব্বাস আছে একজন মানে রাজাকার বলার জন্য যারা দাঁড়ায় থাকে কিন্তু সত্যিকার অর্থে কেউ যদি একবার চিন্তা করে দেখে যে যুদ্ধ সেতু যুদ্ধ যুদ্ধক্ষেত্রের উপরে কান নিয়ন্ত্রণ থাকবে অথবা থাকবে না इट्स अ डिफरेंट ওয়ে অফ থিংকিং আমি জামাতের ব্যাখ্যা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক জায়গায় আমি ডিমক পোষণ করি কিন্তু এই কথাটা আমি বলতে চাই না যে 71 যে অ্যাপোসিটিস হয়েছে জন্য দামাত দায়। এই ধরনের জামাতের ঘরে যারা এ ধরনের দায় ভাগ চাপাতে চায় তারা জাস্ট নিজেদেরকে জ্ঞানী বানাতে চায় ভারতের নেড়েটিভ সাথে তারা একাত্মতা পোষণ করতে চায় একটু গরুর মুত অথবা গোবর খেতে চায় জাহেদের মতো লোকজন এবং জিল্লুরের মতো লোকজনকে কেউ যদি একটু গোবর দিয়ে সাহায্য করেন অথবা গোমূত্র দিয়ে সাহায্য করেন আমি তাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দেব আপনারা জিল্লুরকে গোমূত্র দিয়ে এবং গোবর দিয়ে তাকে একটু সম্বর্ধনা দেন আপনার জাহাজের মতো লোককে একটু গোবর দিয়ে এবং গোমূত্র দিয়ে তাদেরকে একটু আপ্যায়ন করেন আমি দশ হাজার জন্য আপনাদেরকে আমরা বিশ টাকা দিচ্ছি